ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়িমার কান্না দেখে চোখ ছলছল করছে, দূর থেকে তাকিয়ে দেখছে বুড়িমা কি করেছে। বাচ্চাদের বলছে, বাবা কাঁদিস নে, আমি তোর মা, এক্ষুনি রান্না করে খেতে দেবো। আব্বা জান খাইরা, বুড়িমা দেরি না করে এইবার আপনার হাঁড়িটা উনানে তুলে দিয়েছে আব্বা। উনানে দেওয়ার পরে এইবার উনানের ভিতরে যেন নাকড়ি দিয়ে একটা হাঁড়ির ভিতরে নাড়ানাড়ি করে। বাচ্চাগুলো বলে, মা হোমা জননী, অনেকক্ষণ নাড়ানাড়ি করছে নাকড়ি দিয়ে, মা কেন এখনো নামান না, এখনো খেতে দেন না কেন মা, একটু জলদি করে খেতে দেন মা। ভাইরা, আল্লাহ নবীর পাগল ওমর খবর এইবার দূর থেকে তাকিয়ে দেখে বুড়িমা ডেকে বলে, বাচ্চারা তোরা কাঁদিস না, আমি তোদের মা বলে দিচ্ছি বাপ, আমি রান্না করছি, আমি রান্না করে গেলে আমি তোদের ডেকে খেতে দেবো বাপ। বাচ্চাগুলো ডেকে বলে, আম্মা একটুখানি পেটের দিকে তাকান মা, ও মা আর থাকতে পারছি না, জলদি করে খেতে দিন, খেতে দিন মা। ডেকে বলছে, বাচ্চার একটু ঠান্ডা খ, আমি রান্না করছি, উনানে খাদ্য চাপিয়ে দিয়েছি, আমি রান্না হয়ে গেলে তোদের ডেকে দেবো, একটু ঘুমা। এইবার বাবারা, ও তোমার আব্বা জানেরা, ওরে আমার মায়েরা, বোনেরা, বেটিরা, শুনে যান, জেনে যান, পৃথিবীতে ছেলেরা ও ভাইরা, মায়ের মতো আপনার কেউ হবে না, বাপের মতো আপনার কেউ হবে না। এইবার দেখা গেল, এইবার পরিবার বাচ্চা দুটো ঘুমিয়ে গেল, যেই পরিবার বাচ্চা দুটো ঘুমিয়ে গেছে বাপ, এইবার বুড়িমা উনানটা হাঁড়ি থেকে নিচে নামিয়ে আপনার আগুনটা নিভিয়ে দিয়ে বাচ্চাদের মাথায় হাত বোলায় আর বারবার করে কাঁদে। এইবার ওমার কোনো দেরি না করে গুটি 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 পায়ে বুড়িমার কাছে চলে গেল। মা, ও মা বুড়িমা, কেন আপনি খেতে দিচ্ছেন না মা? ও মা, আমি তোর থেকে লক্ষ্য করে দেখেছি মা, আপনি বলেছেন বাচ্চারা তোরা ঠান্ডা কর, ঠান্ডা কর মা, আমি তোদের খেতে দেবো, কিন্তু এখনো কেন খেতে দিচ্ছেন না? ডেকে বলে, বাবা ওরে ছেলের একবার তুই শুনে নে, তুই এত রাতে কোথা থেকে গেলি, তোর পরিচয় কি আমি জানি না বাপ। আমি বিধবা নারী, আমার অনেক দিন স্বামী মারা গেছে, বাবা ছেলেরা আমার জীবনে এই রাতের বেলা কেউ খবর নেয়নি বাপ। আজকে কয়েকদিন আমার বাচ্চাদের আমি কেটে দিতে পারি না, আমি মা, আমার বাচ্চাদের কান্না আমি সহ্য করতে পারি না। বাবা ছেলে রে, আর তুই কোথা থেকে এলি একটাবার জলদি করে বল বাপ। ডেকে বলছে, মা আগে আপনি ঘটনা বলেন মা, ওই হাড়ির খাবার কেন বাচ্চাদের দিচ্ছেন না মা? ডেকে বলে, বাবা ছেলে, আমি ওই হাড়ির ভিতরে পানি আর পাথর দিয়েছি বাপ, আমি পাথর দিয়ে আমি আমার বাচ্চাদের বোঝাতে চেয়েছিলাম বাবা, ওরে ছেলেরা রে, ও কাদরের বাচ্চা, তোর আর কাঁদবি না বাবা, আমি তোদের মা রান্না করছি বাপ, আমি তোদের খেতে দেবো, আর দেরি করবি না, তোরা একটুখানি ঠান্ডা হয়ে যা বাপ। আমি আমার মা বাচ্চাদের কান্না ঠান্ডা করিয়েছি, আমার কলিজা না তো পেটে যাচ্ছিল। ঠান্ডা করার পরে এইবার আমার বাচ্চাগুলো ঘুমিয়ে গেছে, আমি মা বাচ্চাদের কাছে আমি শুয়ে যাব বাবা, কেন আমি রান্না করিনি, আমি পানির ভিতরে পাথর দিয়ে নাড়ানাড়ি করেছি। আমার হুজুর কাঁদে, এইবারে চোখের পানি ফেলতে লেগেছে। এইবার দেরি না করে বারবার করে কুমার হুজুর দৌড়ে দৌড়ে বাপ কোথায় চলে গেছেন জানেন? ওমর হুজুর দৌড়ে বাড়ি গেলেন। যে বাবা গুদাম ঘরের থেকে ওমর হুজুর যিনি একজন নেতা, খালি নেতারা যিনি জান্নাতের সার্টিফিকেট দুনিয়া থেকে পেয়েছিলেন। ওরে খাইরা, ও যুবকেরা, জোয়ান খাইরা, আজকে মানুষ কারে বলে একটুখানি বলে যায় কাপুরে। দেরি না করে এইবার ওমর হুজুর আপনার কিনা বাড়ি থেকে নিজে কাঁধে করে আটার বস্তা নিল, তেলের কাপড়া টিনটা হাতে করে নিয়ে এইবার আপনার পরিবার বাড়ি থেকে কাটছেন। হঠাৎ করে দেখা গেল ওই সময় আপনার ওমর হুজুরের যিনি গোলাম ডেকে বলে, বাবা, ডেকে বলছে, ও কাল্লা নবীর পাগল ওমর হুজুর, আল্লাহ আপনাকে সম্মান দান করেছে, আপনি কেন আজকের আজকের নিজে কাঁধে করে আপনি আটার বস্তা কেন নিজে কাঁধে করে আর তেলটা সঙ্গে করে নিয়ে যাচ্ছেন বলেন? এই বলার পরে ওমর হুজুর ডেকে বলেছিলেন, ও আজকে খাবার গোলাম রে, আমার নিজের পাপের বোঝা আমার নিজে বইতে দাও। বিচারক কারে বলে জানেন? নেতা কারে বলে জানেন? আমার বিশ্ব যেখানে নবীর, আমার নবীর আজকের কিনা পাগল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যিনি আছে আমার বিশ্ব নবীর পাশে আবু বকর হুজুর, তার পাশে শুয়ে আছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আরব জাহানের জগতের একজন খলিফা ছিলেন, নেতা ছিলেন, বিচারক ছিলেন। উনি শিখিয়ে দিয়ে গেছেন বিশ্ব নবীর সুন্নাত অনুযায়ী সাহাবায়ে কেরামেরা শিখিয়েছেন। নেতা হতে গেলে চরিত্র কি লাগে দেখেন, আগা বাদশা হতে গেলে কি চরিত্র লাগে, বাড়ির ফ্যামিলির ভিতরে মাতব্বর হতে গেলে চরিত্র কারে লাগে। বাবা, পাঁচজনের বাড়ির ফ্যামিলির ভিতরে একজন মাতব্বর থাকে না, থাকে না? ও বলে একটা নেতা, ওর আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে হবে। বাপ পাঁচবার হজ করে বাড়ি, পাঁচ পাঁচবার, ছেলে চারটে মেয়ে তিনটে, সব ছেলেদের জমি ভাগ করে দে আর মেয়েদের সব ফাঁকি দে, মসজিদে বসে ইল্লাল্লাহ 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 জেকের করতে। ফেরেশতা বলতে তোর জেকের ছুটুচ্ছে, একটু কবরে আয়, তুই তোর মেয়ের ফাঁকি দিয়ে তুই জেকের করছিস, তো জেকের ছুটুচ্ছে, একটু আয়, তো হজ করার স্বাদ মিটবো। এই যে পাঁচজনের নেতা হলো বাপ, হিসাব দেবেন না, ভালো করে বুঝবেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হলেন নেতা আরব জাহানের। ভাইরা, এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হলেন আরব জাহানের নেতা। আখারে আল্লাহ নবীর পাগল আবু ওমর হুজুর, যিনি আপনার আরবের খলিফা ছিলেন, উনি রাতের বেলা ঘুমাতেন না, রাতের বেলা বেরিয়ে বেরিয়ে বেড়াতেন, আপনার মহল্লায় বেড়াতেন, গ্রামগঞ্জে শহরনগরে বেড়াতেন, বাবা গরিবের পাড়ায় পাড়ায় বেড়াতেন। কার খাওয়া হয় না, কার আজকে দুঃখে দিন কাটায়, কোন বিধবার কাপড় জোটে না, কোন এতিমের আজকে খাওয়া হয় না। আল্লাহ নবীর পাগল হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন রাতের বেলা বাবা তাহাজ্জুদের নামাজের পরে আল্লাহর নবীর পাগল ওমর হুজুর ঘুরে বেড়াতেন। একবার চিল্লায় জোরে কান সুবহানাল্লাহ। তাকান আমার দিকে, মাতব্বর কারে বলে, নেতা কারে বলে, শোনেন এই জায়গাটা একটা হাদিস বলি। হাদিস শরীফ এসেছে, সাত প্রকার লোককে আল্লাহ আরশে ছায়া দেবে কিয়ামতের দিন। বলেন আল্লাহু আকবার। কয় প্রকার? আরে কথা জোরে বলেন, কয় প্রকার? সাত। আমার বলো বলার টাইম নেই, সামনে আসতেছে, খালি বলে দিচ্ছি, মনে রেখে দেবেন। বিশ্ব নবী বলেছেন কিয়ামতের দিন যেদিন কেউ কারোর হবে না, বাপ বেটার হবে না, ছেলে বাপের হবে না, বউ স্বামী হবে না, স্বামী বোর হবে না, সূর্যের তাপে মানুষের মাথার ঘিনুগুলো কান্দে নাক দিয়ে ঝরঝর করে গলবে সর্দির মতো। ওই দিন তামার মতো আপনার মাটিটা গরম হবে, টকবক টকবক করে ফুটবে। কেউ বা নিজের ঘামে, নিজের ঘামে, আমাদের গা দিয়ে ঘাম বার হয় না, হয় না, হয় না বাপ? এই নিজের ঘামে হাদিস শরীফ এসেছে, কেউ বা হাবুডুবু খাবে, সাঁতার দেবে নিজের ঘামে, এত কষ্ট হবে ওই দিন। কেউ বা নিজের ঘামে গলা পর্যন্ত, বুক পর্যন্ত ওই দিন হাবুডুবু খাবে। ওই দিন, ওই দিন সাত প্রকার লোককে আল্লাহ আরশের ছাতার তলায় ছায়া দেবে, তাদের কোনো কষ্ট হবে না। জোরে বলুন, হারু জোরে। কয় প্রকার? সাত। এক প্রকার লোকের কথা বলছি, কেন পাঁচটা যদি বলি পাঁচ ঘন্টা পার, এই দিক যদি আবার যাই ওদিক যাব না। একটা লোকের কথা বলছি, বিশ্ব নবী বলেছেন ইমামুন আদিলুন, যে লোকটা দুনিয়ার জমিনে হক বিচার করবে ওই লোকটা ওই দিন ওই আরশের ছাতা ছায়া পাবে। একটু জোরে বলা গেল না দোস্ত? ভালো করে বুঝবেন কোন দিন জানেন? একটু কোরআনটা দিয়ে বলে দেই। আব্বা জান ও যুবকেরা, জোয়ান খাইরা, কোরআন শরীফের তিরিশ পারা সূরাতুল কারিয়া, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ওর আল্লাহ ডেকে বললেন, কিয়ামতের মুসিবতের দিন যেদিন, ওই দিন দেখা যাবে কাব্বারে, ওই দিন দেখা যাবে আজকের কিনা সূর্য মাথা দাঁড়িয়ে দাঁড়াবে, ওই দিন তামার মতো মাটি টকবক টকবক করে ফুটবে। ও যুবকের জোয়ান কাইরা, ওই দিন মানুষ পঙ্গপালের মতো ছুটে ছুটে বেড়াবে, পঙ্গপালের মতো বেড়াবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলে বলে বেড়াবে, খালি বলবে বাঁচাও বাঁচাও বাঁচাও, কে আসো বাঁচাও, কে আসো বাঁচাও, এই কথা বলবে আর খালি কাঁদবে, এই কথা বলবে আর খালি কাঁদবে। বাবারা, ওই দিন আমার আল্লাহ কোরআনে বলে দিচ্ছে, নবী গো, ওই দিন পাহাড়গুলো, পৃথিবীর বড় বড় পাহাড়গুলো নবী আজকে তুলোর মতো ঘুরবে, ওই দিন কেউ কারুর হবে না। ও যুবকের জোয়ান কাইরা, আজকের আমরা যারা এই মহাফিলে বসেছি ভাই, আজকের আমরা নবীকে চিনতে পারলাম না। সব নবীরা বলবে ইয়া নাফসি, সবাই বলবে ইয়া নাফসি, কিন্তু আপনার আমার নবী ওই দিন বলবে ইয়া খাবলি উম্মতি, ইয়া খাবলি উম্মতি, আয় আল্লাহ, আল্লাহ আমার গুনাহগার উম্মত, উম্মতানির উপায় কি হবে?
নারাই তাকবীর, একটু জোরে দেন নারাই তাকবীর, নারাই তাকবীর। ভালো করে বুঝবেন, নবী কি বলবেন, নবী কি বলবেন? আমি সালাম দিয়ে নেমে যাচ্ছি, আপনারা কি শুনছেন? নবী ওই দিন কি বলবেন? আরে কথা বলছেন না কেন? জোরে বলেন কি বলবেন? ইয়া হাবলি উম্মাতি, আল্লাহ আমার গুনাহগার উম্মাতের উপায় কবে কি? কোন নবীর জন্য এখানে বসেছি দেখুন। এই আমি আপনাদের জিজ্ঞাসা করি বাপ, আজকের অন্য অন্য নবীরা কি বলবেন? নাফসি, সবাই নিজের বাঁচার জন্য কাঁদবে, কিন্তু আমার নবী বলবে আল্লাহ আমার উম্মাতের উপায় হবে কি? একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? ভালো করে বুঝবেন, সেই নবী রসুল বলেছেন কিয়ামতের দিন আল্লাহ আরশের ছায়া দেবে সাত প্রকার লোকের। প্রথম হলো যারা হক বিচার করবে সমাজে, সব নেতাদের কথা বলছি, যে লোকটা বাড়ির পাঁচ জনের ভিতরে একজন নেতা হয়, ও ওই দিন কিয়ামতের দিন ধরা পড়বে। ওই দিন যদি হক বিচার করে আল্লাহ ওর আরশের ছায়া দেবে। জোরে বলতে পারলেন না? একটু জোরে বলতে পারলেন না? ভালো করে বুঝতে হবে। আমি যে কথাটা বলছিলাম, ওমার হুজুর কি বিচারক দেখেন, রাতের বেলা কি নেতা দেখেন ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে।
আব্বা জান আল্লাহ নবীর পাগল হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা ঘুরে বেড়াচ্ছেন। ঘুরতে না ঘুরতে দেখা গেল একটা আপনার কিরা মরু ময়দানে একটা টিম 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 করে আলো জ্বলে। হাপুরে ওমর ফারুক হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি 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 পায় এইবারে ওই জায়গাটায় চলে গেলেন। যাবার পরে আব্বা দেখতে পেলেন একজন বুড়ি মা, একটা বুড়ি মা বাচ্চাদের নিয়ে বারবার করে সান্ত্বনা দেয়। বাচ্চাদের বলি, বাবারা তোরা কাঁদবি না, কাঁদবি না, আমি তোদের মা বলে দিচ্ছি কাঁদবি না। বাচ্চাগুলো বলে, মা গো আজকে কয়েকদিন হয়ে গেল মা আমাদের খেতে দেন না মা, তোমার জননী জলদি করে একবার খেতে দিন মা। মা বলছে, বাচ্চারা মায়ের দিলে কষ্ট সয় না বাপ, কেন পৃথিবীর জমিনে মায়ের মতো আপন আর জীবনে কেউ হবে না।
হবে? এই মা বাপের মতো আপন কেউ আছে? আরে কথা বলেন, আছে? আছে না? রইস তো একজন শ্বশুর শাশুড়ি।
মা, আহা মা স্মৃতি কাঁপতেছে, পৌষ মাসের স্মৃতি, বলতে বাপ আমার একটা কম্বল দে। ছেলে পাঁচতলা বিল্ডিং এর মালিক, ছেলে মার দিক থেকে বলতে বুড়ি সহ্য কর, মাল নি, বুড়ি সহ্য কর। আহা মা দৌড়ে মেজি বেটার কাছে যেই বলতে বাপ আমি স্মৃতি থাকতে পারি নে, বলতে ছোট্টার দিক যা, কিচ্ছু করার নেই, সব ধুয়ে মুছে আল্লাহ তুলে নেস। ছোট্টার কাছে গেছে, ছোটটা ডেকে বলছে বাপ তোর বড় ভাইয়ের কাছে মেজো ভাইয়ের কাছে গেছি, কেউ দেয়নি, তুই আমার ছোট কোলপোচা ছেলে, তুই আমার একটা দে। ছোট ছেলের বউ ডেকে বলতে কেন দুটো দেয়নি, তুমি দোবা, বুড়ি তাড়াও। আজকে দেখি না একটা মা পাঁচটা বাচ্চা টেক আপ দিয়েছে, মানুষ করেছে, আর পাঁচটা আজকের ছেলে একটা মার দিকে তাকাতে পারলাম না, কিসের সন্তান? দেখবেন আজকে অবাক হয়ে যাবে। আল্লাহ কোরআনে কি বলছে দেখেন, আমার কথা না।
আব্বা জান, ও যুবকেরা, জোয়ান ভাইরা, আজ কোরআন শরীফের আপনার পনেরো পারা সূরাতুল বানী ইসরাইলের তেইশ নম্বর আয়াতের প্রথমে আল্লাহ বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর আল্লাহ ডেকে বললেন, ও ঈমানদার মুমিনেরা, আমি আল্লাহ আমার গোলামি করবি, আমার কথা মতো চলবি। আর আমি আল্লাহ বলে দিলাম, যদি তোদের বাপ আর মা যদি বেঁচে থাকে, আমার গোলামি করার পরে, আমার ইবাদত করার পরে তোর বাপ আর তোর মার খেদমত করবি।
করি। ঈদের দিন মা শাড়ি চাচ্ছি, ঈদের দিন শাড়ি নি, বাপ বলেছে কচি আমার একটা নতুন জামা দিস, কিচ্ছু নি। ওরে বাবারে, ভোরে ভোরে একদম মাল মাত্তা কিলে শ্বশুর বাড়ি গেছে, যেইয়া শাশুড়ির পায়ে হাত দিয়ে সালাম করে বলতো, আম্মা আম্মা তিনটে লাইছি, তোমার একটা, আমার ছোট শালির একটা, আর আমার শ্বশুরের এক জোড়া এনেছি মা, লাও লাও। তুমি তোমার মা একটা নতুন কাপড় দিতে পারলে না, তুমি ঈদে যাচ্ছ, তুমি ঈদ করবা? আল্লাহর কসম তোমার ঈদ আল্লাহর দরবারে কবুল হবে না। বিশ্ব নবী বলেছেন শেষ জমানায় মা বাপ হবে শেষের কুকুর, ছেলেরা মা বাপকে শেষের কুকুর বানাবে, আর ধরম কুটুমকে একদম কাছের কুটুম বানাবে। হচ্ছে না বাপ? জোরে বলেন হচ্ছে না? আহা, আমি আপনাদের কাছে বলতে চাই, ভালো করে বুঝবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়িমার কান্না দেখে চোখ ছলছল করছে, দূর থেকে তাকিয়ে দেখছে বুড়িমা কি করেছে। বাচ্চাদের বলছে, বাবা কাঁদিস নে, আমি তোর মা, এক্ষুনি রান্না করে খেতে দেবো।
আব্বা জান খাইরা বুড়িমা দেরি না করে এইবার আপনার হাঁড়িটা উনানে তুলে দিয়েছে আব্বা। উনানে দেওয়ার পরে এইবার উনানের ভিতরে যেন নাকড়ি দিয়ে একটা হাঁড়ির ভিতরে নাড়ানাড়ি করে। বাচ্চাগুলো বলে, মা হোমা জননী, অনেকক্ষণ নাড়ানাড়ি করছে নাকড়ি দিয়ে, মা কেন এখনো নামান না, এখনো খেতে দেন না কেন মা, একটু জলদি করে খেতে দেন মা। ভাইরা আল্লাহ নবীর পাগল ওমর গজর এইবার দূর থেকে তাকিয়ে দেখে বুড়িমা ডেকে বলে, বাচ্চারা তোরা কাঁদিস না, আমি তোদের মা বলে দিচ্ছি বাপ, আমি রান্না করছি, আমি রান্না হয়ে গেলে আমি তোদের ডেকে খেতে দেবো বাপ। বাচ্চাগুলো ডেকে বলে, আম্মা একটুখানি পেটের দিকে তাকান মা, ও মা আর থাকতে পারছি না, জলদি করে খেতে দিন, খেতে দিন মা। ডেকে বলছে, বাচ্চার একটু ঠান্ডা হ, আমি রান্না করছি, উনানে খাদ্য চাপিয়ে দিয়েছি, আমি রান্না হয়ে গেলে তোদের ডেকে দেবো, একটু ঘুমা। এইবার বাবারা ও তোমার আব্বা জানে না, ওরে আমার মায়েরা বোনেরা বেটিরা শুনে যান জেনে যান, পৃথিবীতে ছেলেরা ও ভাইরা মায়ের মতো আপনার কেউ হবে না, বাপের মতো আপনার কেউ হবে না। এইবার দেখা গেল এইবার পরিবার বাচ্চা দুটো ঘুমিয়ে গেল, যেই পরিবার বাচ্চা দুটো ঘুমিয়ে গেছে বাপ, এইবার বুড়িমা উনানটা হাঁড়ি থেকে নিচে নামিয়ে আপনার আগুনটা নিভিয়ে দিয়ে বাচ্চাদের মাথায় হাত বোলায় আর বারবার করে কাঁদে। এইবার ওমার কোনো দেরি না করে গুটি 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 পায়ে বুড়িমার কাছে চলে গেল মা। ও মা বুড়িমা, কেন আপনি খেতে দিচ্ছেন না মা? ও মা, আমি তোর থেকে লক্ষ্য করে দেখেছি মা, আপনি বলেছেন বাচ্চারা তোরা ঠান্ডা কর, ঠান্ডা কর মা, আমি তোদের খেতে দেবো, কিন্তু এখনো কেন খেতে দিচ্ছেন না? ডেকে বলে, বাবা ওরে ছেলের একবার তুই শুনে নে, তুই এত রাত্রে কোথা থেকে গেলি, তোর পরিচয় কি আমি জানি না বাপ। আমি বিধবা নারী, আমার অনেক দিন স্বামী মারা গেছে। বাবা ছেলেরা আমার জীবনে এই রাতের বেলা কেউ খবর নেয়নি বাপ। আজকে কয়েকদিন আমার বাচ্চাদের আমি কেটে দিতে পারি না, আমি মা, আমার বাচ্চাদের কান্না আমি সহ্য করতে পারি না। বাবা ছেলে রে, আর তুই কোথা থেকে এলি একটাবার জলদি করে বল বাপ।
ডেকে বলছে, মা আগে আপনি ঘটনা বলেন মা, ওই হাঁড়ির খাবার কেন বাচ্চাদের দিচ্ছেন না মা? ডেকে বলে, বাবা ছেলে, আমি ওই হাঁড়ির ভিতরে পানি আর পাথর দিয়েছি বাপ, আমি পাথর দিয়ে আমি আমার বাচ্চাদের বোঝাতে চেয়েছিলাম বাবা, ওরে ছেলেরা রে, ও কাদরের বাচ্চা, তোর আর কাঁদবি না বাবা, আমি তোদের মা রান্না করছি বাপ, আমি তোদের খেতে দেবো, আর দেরি করবি না, তোরা একটুখানি ঠান্ডা হয়ে যা বাপ। আমি আমার মা বাচ্চাদের কান্না ঠান্ডা করিয়েছি, আমার কলিজা না তো পেটে যাচ্ছিল। ঠান্ডা করার পরে এইবার আমার বাচ্চাগুলো ঘুমিয়ে গেছে, আমি মা বাচ্চাদের কাছে আমি শুয়ে যাব বাবা, কেন আমি রান্না করিনি, আমি পানির ভিতরে পাথর দিয়ে নাড়ানাড়ি করেছি।
আমার হুজুর কাঁদে, এইবারে চোখের পানি ফেলতে লেগেছে। এইবার দেরি না করে বারবার করে কুমার হুজুর দৌড়ে দৌড়ে বাপ কোথায় চলে গেছেন জানেন? ওমর হুজুর দৌড়ে বাড়ি গেলেন। যে বাবা গুদাম ঘরের থেকে ওমর হুজুর যিনি একজন নেতা, খালি নেতারা যিনি জান্নাতের সার্টিফিকেট দুনিয়া থেকে পেয়েছিলেন। ওরে খাইরা, ও যুবকেরা, জোয়ান খাইরা, আজকে মানুষ কারে বলে একটুখানি বলে যায় কাপুরে। দেরি না করে এইবার ওমর হুজুর আপনার কিনা বাড়ি থেকে নিজে কাঁধে করে আটার বস্তা নিল, তেলের কাপড়া টিনটা হাতে করে নিয়ে এইবার আপনার পরিবার বাড়ি থেকে কাটছেন। হঠাৎ করে দেখা গেল ওই সময় আপনার ওমর হুজুরের যিনি গোলাম ডেকে বলে, বাবা, ডেকে বলছে, ও কাল্লা নবীর পাগল ওমর হুজুর, আল্লাহ আপনাকে সম্মান দান করেছে, আপনি কেন আজকের আজকের নিজে কাঁধে করে আপনি আটার বস্তা কেন নিজে কাঁধে করে আর তেলটা সঙ্গে করে নিয়ে যাচ্ছেন বলেন? এই বলার পরে ওমর হুজুর ডেকে বলেছিলেন, ও আজকে খাবার গোলাম রে, আমার নিজের পাপের বোঝা আমার নিজে বইতে দাও। বাবারা, এইবারে বুড়িমার কাছে বুড়িমা, ও বুড়িমা রুটি বানাই, দুজনা মিলে দুজনা মিলে রুটি বানিয়ে বাচ্চাদের খেতে দিয়েছে বাপ। খেতে দেওয়ার পরে ডেকে বলে, ওমা বুড়িমা, কালকে আপনি ওমারের দরবারে যাবেন। বুড়িমা বলে, বাবা আজকে ওমার যদি না কই, যদি তুই নেতা হতিস, তুই যদি খলিফা হতিস, আমার মনে হয় ভালো হতো। বলছে কালকে আপনি যাবেন, ওখানে আপনার সঙ্গে দেখা হবে।